ওকে শটের মধ্যে দেখে মনে হয় ভূতে ভর করেছে।
আমার বাবাও ওয়াজ লাইক, এটা খবর?
বারো বছরের গল্প একটা ছ মিনিটের মিউজিক ভিডিওর মধ্যে আমরা কম্প্রেস করেও বোঝানোর চেষ্টা করেছি যে প্রেম বিচ্ছেদের ক্ষেত্রে রবীন্দ্রনাথের উপরে বাংলা সাহিত্যে অ্যাটলিস্ট কেউ নেই।
tumi robe nirobe হৃদয়ে মম।
সামন্তক সিনহার গাওয়া রবীন্দ্রসঙ্গীত তুমি রবে নীরবের আনুষ্ঠানিক প্রকাশ হয়ে গেল বাইশে শ্রাবণ। দক্ষিণ কলকাতার একটি রেস্তোরাঁয় সেই গানের music video লঞ্চে হাজির অভিনেতা রাহুল দেব বোস ও দেবাদৃতা বসু। সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় এই music video পরিচালনা করেছেন পারমিতা ব্যানার্জি।
কাজের ক্ষেত্রে I think ওর প্রথম দিন থেকেই যে একটা সেন্স অফ ডেডিকেশন ছিল সেটা was very attractive, it is still very attractive. মানে ওকে শটের মধ্যে দেখে মনে হয় ভূতে ভর করেছে, ঠিক আছে, মানে ও ফোকাস ভাঙবে না, তুমি মানে ভূমিকম্প হয়ে যাক, বাড় এসে যাক, যাই হোক, বা মানে আকাশ খুলে পড়ে যাক, কিচ্ছু যায় আসে না। অ্যান্ড that is incredible. সেটা খুব একটা সহজ নয় করা। তো that has not change. যেটা হয়তো একটু চেঞ্জ হয়েছে যে আগে হয়তো একটা সেন্স অফ কেয়ারিং এর মধ্যে একটা হালকা ইতস্তত বোধ হয়তো ছিল, কারণ তখন সম্পর্কটা গড়ে ওঠেনি।
হুম।
এখন আর কোনো ইতস্তত নেই, এই বসো, খাও, এই করো, এই জল খাও, এটা হয় আর কি। সো একটা সেন্স অফ কি বলে ওটাকে, অধিকার, অধিকার তৈরি হয়ে গেছে।
অধিকার।
tumi robe nirobe হৃদয়ে মম।
মানে মানে ওই যে চাটা চলকে পড়ছে তারপরে শটটা যেটা, ওটা কষ্ট করতে হয়নি, ওটা স্পন্টেনিয়াসলি।
ওটা স্পন্টেনিয়াস হয়ে গেছে, মানে এটা মানে আমরা অলরেডি ওই ফেজ দিয়ে এগিয়ে গেছি আর কি। সো ভেরি ইজি।
একদম, হ্যাঁ সত্যি তাই। আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ প্রথমেই যখন শুনেছিলাম ওর সঙ্গে কাজ, আর আমাদেরকে যেভাবে কাজ করা হয়েছে, কিন্তু আমাদের যে রিয়েল লাইফে আমরা কাপল সেটা জেনে কাজ করা হয়নি।
হুম
তো এটা আমরা মানে আমাদের যে ডিরেক্টর সেটা জানতো না যে আমরা রিয়েল লাইফে একসঙ্গে আছি। তো আমাদের বলেছিল তোমার কাজ দেখেছি, রাহুলের কাজ দেখেছি, আমি এখন জানলাম যে তোমরা একসাথে আছো। সো এটা আমাদের কাছে একটা বড় পাওনা যে ইন্ডিভিজুয়ালিও আমাদেরকে লোকে এত পছন্দ করে অন স্ক্রিন। তো on screen on screen couple হিসেবে আমাদের দেখতে চায়, not only off screen. তো এটা আমাদের কাছে একটা বড় পাওনা যে আফটার আলো ছায়া আলোর ঠিকানা আলোর ঠিকানা
এত আলোতে পাঠ করেছে না ও বেচারা। হ্যাঁ,
আফটার আলোর ঠিকানা আবার আমরা একসঙ্গে, আবার আলোর ঠিকানা অফকোর্স সুরিন্দর ফিল্মসেরই ছিল, তো আবার সুরিন্দর ফিল্মসের সঙ্গেই আমরা আবার একসঙ্গে কাজ করছি, এটাও আমাদের কাছে খুবই স্পেশাল।
yes, that is the that is the thing.
আর মিউজিক ভিডিওটা মানে গানটা হচ্ছে সামন্তকের গাওয়া, খুব সুন্দর গেয়েছে, রবীন্দ্রসঙ্গীত।
যেটা আমাদের কাছে খুবই স্পেশাল, রবীন্দ্রনাথ।
প্রত্যেকটা বাঙালির কাছেই স্পেশাল।
প্রত্যেকটা বাঙালির কাছে রবীন্দ্রনাথ ঠাকুর ভীষণ স্পেশাল।
হ্যাঁ,
আর আসতে চলেছে বাইশে শ্রাবণ, এটাও একটা রবীন্দ্র, হ্যাঁ হ্যাঁ এসে গেছে আজকে, অফকোর্স আজকেই আমাদের music video লঞ্চ হয়েছে।
এসে গেছে।
তো সবাই দেখে জানান কেমন লাগছে এবং অফকোর্স নিজেদের ফিডব্যাক শেয়ার করুন। I hope সবার খুব ভালো লাগবে।
একটাই কথা বলবো, রবীন্দ্রনাথ এর মানে রবীন্দ্রসঙ্গীত যদি বলি, নৃত্য যদি বলি, আমাদের কাছে নতুন কিছু নয়।
হুম
আমরা সবাই রবীন্দ্রনাথ ঘুলে খেয়েছি আর কি, সেটা আমাদের স্কুলের সিলেবাসে হোক বা আমাদের বাড়ির পরিবেশে হোক।
হুম
তবে এইটুকু একটা জিনিস যেটা আমরা সবাই এগ্রি করি যে রবীন্দ্রনাথ কালজয়ী, যে সময়ের সাথে রবীন্দ্রনাথের রেলেভেন্স কমে যায়নি।
হুম
আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে সেই রেলেভেন্সটা যে আছে সেটাই আমরা আরেকবার প্রকাশ করার চেষ্টা করেছি। একটা বারো বছরের গল্প একটা ছ মিনিটের মিউজিক ভিডিওর মধ্যে আমরা কম্প্রেস করেও বোঝানোর চেষ্টা করেছি যে প্রেম বিচ্ছেদের ক্ষেত্রে রবীন্দ্রনাথের উপরে বাংলা সাহিত্যে অ্যাটলিস্ট কেউ নেই। ভীষণ বিশাল বড় কথা বলে দিলাম, বঙ্কিমা শরৎচন্দ্র সব ফ্যানেরা আমাকে পেটাবে, বাট এটাই হলো বিষয় যে কোথাও একটা উনি যে মর্ম নিয়ে লিখতেন সেটা শেষের কবিতাই হোক বা রবে নীরবেই হোক, সেই মর্মটা কালজয়ী এবং it is relevant even to this date.
<laughs> হ্যাঁ
সেটা সাধারণ মানুষের ক্ষেত্রে হোক বা পলিটিশিয়ানদের ক্ষেত্রে হোক, যেটা এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন।
tumi robe nirobe হৃদয়ে মম।
আমি খুব মজা পেয়েছি
হ্যাঁ, এবার আমার বাবাও ওয়াজ লাইক এটা খবর? আমি বলছি হ্যাঁ এটা এটাই হয়তো এরকম ভাবে খবর কর।
আসলে। এই যে কনফিউশনটা ক্লিয়ার করে দিই, আমাদের বিচ্ছেদ হয়েছে কিন্তু মিউজিক ভিডিওতে, এখানে নয়। আমরা এখনো আছি, ভালো আছি, স্ট্রং আছি, থাকবো।
হ্যাঁ
বাট হ্যাঁ, মজা পেয়েছি because generally লোকেরা একটা টেন্ডেন্সি থাকে বলে কতদিন, তখন যখন ফাইনালি লোকেরা জানতে পেরেছে, মানে এই খবরটা দেখেছে, সেই মুহূর্তে লোকেরা মানে হুমা না না এটা তো আমরা চাইনি, এটা তো আমরা চাইনি, আরে কি কি, এটা দেখে খুব মজা পেয়েছি because বুঝতে পেরেছি ভালোবাসাটা কতটা স্ট্রং টুয়ার্ডস আস।
ওটা মজা, এটা মজা একদম।
সম্পর্কের আরেক মানে কি দড়ি, এটা সবাই জানে। দড়ি কি করে? বাঁধে। এবার যদি প্রথমেই যদি আমরা ছাড়ার কথা ভেবে রাখি, এসকেপ রুট ভেবে রাখি, তাহলে সেটা কি সম্পর্ক? আমরা দড়ি নিয়ে একে অপরকে বেঁধে দিয়েছি। এবার সমস্যা হোক, ভালো হোক, খারাপ হোক, আছি।
হুম
এটা প্রথমবার জীবনে আমি জোর গলায় বলতে পারছি, আমি ইয়ার্কি মেরে বলছি না, জোর গলায় বলতে পারছি যে আমরা থাকবো।
আরে দেবাদৃতা কতটা খুশি হয়ে গেল, মনে হয় জানেই, কিন্তু তবুও এই জোর গলায় বলা।
না, ওর থট প্রসেস আর আমার থট প্রসেস একেবারেই এক। মানে ওই রকম নয় যে একেবারেই আমরা খুব এফর্ট দিই প্রত্যেকটা জিনিসেই। তো আমাদের এই সম্পর্কটাকেও আমরা খুব যত্ন করে আগলে রেখেছি এতদিন ধরে। আর সত্যি কথা বলতে রাহুলকে ইন পার্সন আমি যতটা চিনি, খুব ভালো একজন মানুষ। Not like যে আমি জোর করে একটা সম্পর্ককে এফর্ট দিচ্ছি টিকে থাকার জন্য, বা মিডিয়া কি বলবে না বলবে এটার জন্য, বা স্টোরি হয়ে যাবে, আমাদের ব্রেকআপ হয়ে গেল সবাই তো জেনে গেছে, ওরকম কোনো প্রেশার নেই সত্যি কথা বলতে। And I am very happy with him. কেউ আমরা চাপা নই খুব একটা, আর একদমই চাপা নই।
হ্যাঁ, মানে একে অপরের সাথে তো একদমই চাপা নই। আমি একটু চাপা জেনারেলি, মানে আমি একটু ক্রাউডে একটু অ্যাংশাস হয়ে যাই, মানে বাঙালি পেড্রো পাস্কাল আর কি আমি তো।
হুম
বাট জেনারেলি আমরা যখন একে অপরের সঙ্গে থাকি we are very free, তো কোথাও কোনো চাপাচাপি নেই, মানে we feel everything, প্রত্যেকটা ইমোশন খুব ক্লিন আসে।
হুম
সো এই দিক থেকে we are very secure.
দুজনেই মানে কেউই নীরবে না,
নীরবে নয়, সবাই রবে, দুজনেই রবে।
কেউ নীরবে নয়, রবে।
তো শেষ করার আগে একটাই কথা বলবো, রবে নীরবে নতুন music video আমাদের, অনেক বছর পর আমরা একসাথে কাজ করছি, খুব মন, তিন বছর খুব মন দিয়ে কাজ করেছি।
হ্যাঁ, তিন বছর,
সুরেন্দ্র ফিল্মসের সাথেই আবার কাজ করছি এবং সামন্তক সিনহার কণ্ঠস্বরে, পারমিতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবো না, রেগে যাচ্ছে, পারমিতা ব্যানার্জির পরিচালনায় আমরা কাজ করেছি। সবাই খুব মন দিয়ে কাজ করেছি। আপনাদের ভালো লাগবে ভিডিওটা, আপনারা প্লিজ একবার দেখবেন আর আমাদের জানাবেন কেমন লাগলো।
রাইট।
tumi robe nirobe হৃদয়ে মম।